ইস রে মামা, যে গরম পড়ছে। ওই যে মামা ডাবের দোকান, চল আজকে গরমের মধ্যে তোকে ডাব খাওয়ামু।
ডাব খাওয়াবি?
চল চল।
উফ।
মামা, ডাব কি কচি হইব না?
হ্যাঁ মামা, ডাব একদম কচি হইব মামা।
যে গরম পড়ছে মামা, তুমি একটা কাজ করো, তিনজনের তো তিনটা লাগবো না?
হ্যাঁ।
ডাব কত কইরা?
ডাব 150 টাকা কইরা মামা।
150 টাকা কইরা? আজকে তোকে আমি ডাব খাওয়াবো। আসলে মামা, গরমের ভিতরে চা হইতেছে বেস্ট খাবার। কি এর তোরা ডাব ডুব খাইতে যাস বেটা? ডাব ভালো বেটা? ডাব খাইলে শরীরের ভিতরে ক্ষতি বেটা, শরীরের নাইট্রোজেন লস হয় বেটা। ডাব কারা খায়? যারা ডেঙ্গু রোগী ওরা। তোরা কি ডেঙ্গু রোগী? চা খা, গরমের ভিতরে খাবি, শরীর ঠান্ডা লাগবে বেটা।
ডাব খেলে পেটও খারাপ হয়ে যায়।
আর কি গাছে মাছ হয়ে থাকে, তোরা এডি খাবি? খা, চা খা।
এখন থেকে গরমে চাই খামু।